নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের সাথে আমি রিতম রয়েছি আজকের বিশেষ ভিডিওতে। দেখুন, আজকে আলোচনা করব বৃষ রাশির রাশিফল নিয়ে। পনেরোই ফেব্রুয়ারি থেকে পনেরোই মার্চ, এই যে এক মাসের সময়, এই এক মাসের সময়ে বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে কিন্তু অনেক পরিবর্তন আসতে চলেছে এবং এর পাশাপাশি আমরা দেখব বেশ কিছু গ্রহের সঞ্চার। তো এই সঞ্চারের যে যোগ এবং তার সাথে শনিদেবের অস্তমিত হওয়া, রবিদেবের রাশির দশমভাবে প্রবেশ করা কতটা সফলতা বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে আনতে চলেছে, বিস্তারিত আলোচনা আজকের এই ভিডিওতে করে নেব। এর সঙ্গে নাক্ষত্রিক কিছু প্রেডিকশন সঙ্গে থাকবে। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, অবশ্যই কিন্তু ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলে আসছি মূল আলোচনায়। দেখুন, আমরা প্রথমে দেখব যে মঙ্গলদেব অর্থাৎ দ্বাদশপতি এবং সপ্তমপতি তিনি কিন্তু তুঙ্গস্থ হয়েছেন পাঁচই ফেব্রুয়ারি। অর্থাৎ মঙ্গলের এই যে তুঙ্গ হওয়া এবং মকরের ঘরে অর্থাৎ শনির ঘরে যে মঙ্গলদেব তুঙ্গ হচ্ছেন, মকর রাশির এবং বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে কিন্তু বেশ কিছুটা তার প্রভাব আসছে। কোন কোন ক্ষেত্রে প্রভাব আসছে? যেমন আপনাদের ক্ষেত্রে সপ্তমের লর্ড অর্থাৎ বিবাহ কারকের গ্রহ হলেন কিন্তু মঙ্গল। সেই মঙ্গল নবম ভাবে কিন্তু তুঙ্গ, সঙ্গে রয়েছেন বুধ এবং শুক্র এবং রবিদেব স্বক্ষেত্র পরিবর্তন করে দশমভাবে প্রবেশ করেছেন। তাহলে দ্বিতীয় পতি এবং কিন্তু পঞ্চম পতি যখনই কিন্তু আপনাদের লগ্নপতিকে কানেক্ট করছেন, আমরা দেখব কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে বেশ কিছু পরিবর্তন। কোন কোন ক্ষেত্রে পরিবর্তন আসতে পারে? শরীর স্বাস্থ্য বিষয়ে যে প্রবলেমগুলো বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে চলছিল, অর্থাৎ বিভিন্ন রকম সার্জারি বা অনেকের শারীরিক জটিলতাও আমরা কিন্তু দেখেছি, এই ধরনের সমস্যাগুলি থেকে কিন্তু বৃষ রাশির জাতক জাতিকারা বর্তমান সময়ে পজিটিভ যোগ কিন্তু পেতে চলেছেন। অর্থাৎ শারীরিক জটিলতার যে প্রভাব তা কিন্তু অনেকটাই কমবে বর্তমান টাইমিং পিরিয়ডে। বুধ গ্রহ যখন বিশে ফেব্রুয়ারি অর্থাৎ কুড়ি তারিখ রাশির নবমভাবে প্রবেশ করবেন এবং আপনার লগ্নপতি বা রাশিপতিকে কানেক্ট করবেন, এই যে যোগটা কিন্তু আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো। আমরা দেখব বৃষ রাশির জাতক জাতিকাদের কিন্তু মানসিক চাপ বৃদ্ধি কিন্তু অনেকাংশে বেড়ে গেছিল এবং দেখুন এখনও কিছু কিছু জনের কিন্তু মানসিক চাপ রয়েছে, একদম যে থেকে তা আপনারা নিশ্চিন্ত হয়েছেন তা নয়, মানসিক চাপ রয়েছে। তো মানসিক চাপের বিষয়ে আমরা দেখব কিন্তু বেশ কিছু ধনাত্মকতা, অর্থাৎ যে যে প্রবলেমগুলো আপনাদের স্বাস্থ্য সংক্রান্ত বিষয় চলছিল, এবং দেখুন মানসিক চাপ শুধু কর্মক্ষেত্রে নয়, পারিবারিক সূত্রে হতে পারে এবং আপনাদের পরিবারের সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু বাড়তে পারে। তো যেভাবে মানসিক চাপ আপনাদের বৃদ্ধি পেরেছিল সেটা কিন্তু অনেকাংশেই হ্রাস পাচ্ছে বর্তমান সময়টিতে। তো আমরা বৃষরাশি দু হাজার তেইশ সালেও দেখেছি বেশ ট্রাভেল চলছিল, ফিনান্সিয়াল প্রবলেম, কর্মক্ষেত্রে প্রবলেম এবং মায়ের শরীর স্বাস্থ্য বিষয় কিন্তু একটা বেশ জটিলতা। তো সেই জায়গাগুলি থেকেও আমরা কিন্তু বলবো যথেষ্ট শুভ যোগ আসতে চলেছে। দেখুন এর পাশাপাশি ফোর্থ হাউসের লর্ড অর্থাৎ আপনার মায়ের হেলথের যে কারক গ্রহ রবিদেব রাশির দশমভাবে প্রবেশ করেছেন। বৃষ রাশির অনেক জাতক জাতিকা রয়েছেন যাদের মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু বিগত দিনগুলি থেকে বেশ একটা চিন্তার কারণ হয়ে গেছিল। অনেকের ক্ষেত্রে কিন্তু চিকিৎসার জন্য কলকাতার বাইরে বা যারা কলকাতার বাসিন্দা এবং ভারতের বাসিন্দা তাদের কিন্তু বিদেশ যাত্রা করতে হয়েছিল। বাংলাদেশ থেকেও অনেক দর্শক বন্ধু কিন্তু কমেন্ট করে জানিয়েছে যে তাদের মায়ের শরীর স্বাস্থ্য এবং তাদের পরিবারের অনেকেই কিন্তু স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার মধ্যে ভুগেছিলেন। আমি তাদের উদ্দেশ্যে বলবো, দেখুন যাদের স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা বর্তমানে চলছে তারা কিন্তু অনেকটাই ভালো থাকবেন, কারণ রবিদেব কিন্তু রাশির দশমভাবে প্রবেশ করছেন। দেখুন যেহেতু দশম অধিপতি আপনাদের ক্ষেত্রে শনিদেব, সেই শনিদেবও কিন্তু মার্গীস্থ। তাহলে হেলথ নিয়ে যে প্রবলেম চলছিল, যেটা লং টাইম বিষয়টা গিয়ে চলছিল, সেটা কিন্তু অনেকটাই জটিলতা কমাবে। পরবর্তী যে বিষয়কে নিয়ে আলোচনা করব সেটি হলো আপনাদের শিক্ষা সংক্রান্ত বিষয়। আমরা দেখেছি শিক্ষা সংক্রান্ত বিষয় কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের বেশ চিন্তিত এবং অনেক ক্ষেত্রে কিন্তু সমস্যা। কারণ দেখুন চতুর্থপতি কিন্তু রাশির নবমভাবে প্রবেশ করেছিল এবং সেখানে ছিল কিন্তু রাহুর অ্যাসপেক্ট। পড়াশোনার ক্ষেত্রে বেশ গোলযোগ, কনসেন্ট্রেশন ব্রেক অনেক কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে চলছিল। তো রবি দেব যখন এখন রাশির দশমভাবে প্রবেশ করছেন, উচ্চ শিক্ষার ক্ষেত্রে উচ্চ শিক্ষার ক্ষেত্রে কিন্তু বাধা বাধকতা যেগুলো লক্ষ্য করা যাচ্ছিল তা কিন্তু কেটে যাওয়ার সম্ভাবনাই প্রবল রয়েছে বর্তমান সময়টিতে। এবং যারা এই সময় মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছেন বৃষরাশির জাতক জাতিকারা, তাদের ক্ষেত্রে কিন্তু আশানুরূপ ফল লাভ আমি দেখতে পাচ্ছি। যদি আপনারা একটু মনোনিবেশ করেন, একটু মনোসংযোগ দিয়ে পড়াশোনা করেন, তাহলে কিন্তু রেজাল্ট যথেষ্ট ভালো হওয়ার কিন্তু যোগ রয়েছে। দেখুন প্ল্যানেট আপনাদের বর্তমান সময়টিতে কিন্তু সাথ দিচ্ছে। তো এই প্ল্যানেটের এই যে যোগ, এই যে সঞ্চার, রবি, মঙ্গল, বুধ, শুক্র এবং শনির যে সঞ্চার, শনির অস্তমিত হয়ে যাওয়া, এই বিষয়গুলিতে যদি আপনারা সঠিকভাবে শিক্ষার্থীরা কাজে লাগাতে পারেন, আমি মনে করি বৃষ রাশির শিক্ষার্থীদের কিন্তু শিক্ষাস্থান যথেষ্ট শুভ হতে চলেছে। যারা প্রফেশনাল কোর্স করছেন, অনেকে মনে করেছেন যে প্রফেশনাল কোর্স করব, করে নতুনভাবে কিছু শুরু করব, তাদের ক্ষেত্রেও কিন্তু আমরা সফলতা দেখব। দেখুন, আপনাদের ক্ষেত্রে আমি একটা বিষয় বলবো, আমরা উচ্চতর বিদ্যা বা হায়ার স্টাডিজ দেখি রাশির নবম ভাব থেকে। সেই নবম ভাবেই কিন্তু আপনার রাশি অধিপতি শুক্র কিন্তু বর্তমান সময় রয়েছেন, সঙ্গে রয়েছেন পঞ্চম পতিকে নিয়ে, এবং কিছুদিন আগে রবি সেই স্থান পরিত্যাগ করে রাশির দশম ভাবে প্রবেশ করেছেন। তাহলে হায়ার স্টাডিজের ক্ষেত্রে কিন্তু আমরা একটা শুভ যোগ দেখতে পাবো। এবং বৃহস্পতিদেব কিন্তু সপ্তম দৃষ্টিতে আপনার রাশির ষষ্ঠ ভাবকে কানেক্ট করছে। তাহলে আপনাদের রাশি অধিপতি হলেন শুক্র, সেই শুক্রের ঘরেই কিন্তু বৃহস্পতির সরাসরি সপ্তম দৃষ্টি। তো এই যে যোগটা বর্তমান সময়ে তৈরি হয়েছে, কিছুটা কিন্তু আপনাদের ক্ষেত্রে পজিটিভিটি বাড়িয়ে দেবে শিক্ষার ক্ষেত্রে। যারা মনে করছেন শিক্ষার জন্য বিদেশ যাত্রা করতে পারবেন, তারা কিন্তু অবশ্যই করতে পারেন কুড়ি ফেব্রুয়ারির পর থেকে। তো আপনাদের সময়টা যথেষ্ট ভালো রয়েছে এবং যদি আপনারা বিদেশে গিয়ে শিক্ষা সম্পন্ন করতে চান অবশ্যই সফলতা পাবেন। এর পাশাপাশি দেখুন, ওভারঅল বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট পজিটিভিটি শিক্ষার ক্ষেত্রে রয়েছে। এবং দেখুন, আপনার বার্থ চার্টে যদি রবির পজিশন খুব ভালো থাকে এবং রবি যদি পজিটিভ থাকে, যদি কোনো পাপ গ্রহ দ্বারা পীড়িত না হয়ে থাকে, তাহলে কিন্তু শিক্ষার ক্ষেত্রে এবং উচ্চতর শিক্ষার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ প্রভাব বর্তমান সময়টিতে কিন্তু পাওয়া যাবে বলে আমি মনে করি। এবার চলে আসবো বৃষ রাশির যে বিষয়টা নিয়ে মেন সমস্যা, সেটি হলো কর্ম সংক্রান্ত সমস্যা। বৃষ রাশির জাতক জাতিকাদের কিন্তু কর্মক্ষেত্র নিয়ে ট্রাভেল চলছিল, কারণ আমরা দেখেছি বিগত দিনগুলিতে দশম পতি শনিদেব কিন্তু স্বক্ষেত্রস্থ বক্রিস্থ হয়েছিলেন। কাজের জায়গায় একটা প্রবলেম, কর্ম প্রেশার বেড়ে যাওয়া, বা আপনারা অনেকে কিন্তু মনেও করেছিলেন যে জব চেঞ্জ করবেন, কিছুটা কনফিউশনের মধ্যে অনেকে চলেছেন যে জব চেঞ্জ করব কি চেঞ্জ করব না। তো এই ধরনের যে কিছু প্রবলেম বৃষরাশির জাতক জাতিকারা কিন্তু ফেস করেছেন। তো এই জায়গা থেকে আমি বলবো কিন্তু বর্তমান সময়ে যারা মনে করছেন জব চেঞ্জ করবেন, তারা কিন্তু একটু অপেক্ষা করুন। দেখুন, কুড়ি তারিখের পর থেকে আপনাদের জব চেঞ্জেসের জায়গাটা কিন্তু ভালো হতে চলেছে। তো যারা মনে করছেন যে চেঞ্জ করে ফেলবেন, কোম্পানি সেট আপ হয়ে গেছে নতুন জায়গাটা, তারা কিন্তু অবশ্যই করতে পারেন। আর যারা এখনও দোনমনো করছেন যে এখনও চেঞ্জ করব কি করব না, যারা এখনও অন্যান্য জব সিকিউরিটি করতে পারেনি বা জব সিকিউর আপনাদের ক্ষেত্রে হয়নি, তারা কিন্তু ফেব্রুয়ারি মাসটা অপেক্ষা করে যান। দেখুন, এই সময় যদি আপনারা জব পরিবর্তন করেন, কিছুটা কিন্তু মেন্টালিভাবে প্রবলেম আসতে পারে। কারণ দেখুন, আপনাদের ক্ষেত্রে আপনারা জব চেঞ্জ করবেন, করার পর নতুন একটা জব খুঁজবেন, সেক্ষেত্রে কিন্তু টাইমিংটাও কিন্তু অনেকটা লেগে যাবে। যাদের মোটামুটি সেট আপ করা আছে তারা কিন্তু অবশ্যই করতে পারেন। এবং দেখুন আপনার কর্মক্ষেত্রে কিন্তু পদোন্নতি বৃদ্ধি কিন্তু দেখা যাচ্ছে, কারণ দশম পতি দশম ভাবেই রয়েছে, যেহেতু চতুর্থ পতি কানেক্টেড রয়েছেন সেখানে, যার জন্য কিন্তু আমরা দেখতে পাবো শনি রবির কম্বাইন্ড একটা যোগ। এবার এখানে প্রশ্ন হচ্ছে, যেহেতু শনি দেবের ঘরে রবির অবস্থান, শনির অস্তমিত হয়ে যাওয়া, অনেকে মনে করছেন যে শনি দেব তার মানে কি নিজস্থ হয়ে গেলেন, শনির যে সুফল সেটা কি পাওয়া যাবে না, বা শনির প্রভাব থেকে নেগেটিভিটি কিছু ছড়াতে পারে। দেখুন আগে আপনাদেরকে জানতে হবে অস্তমিত কি জিনিস বা অস্তমিত কাকে বলে। অস্তমিত হলো, দেখুন শনির পিতা হলেন কিন্তু রবিদেব, তো পিতা পুত্র বর্তমানে কিন্তু একই কক্ষে অবস্থান করছেন। পিতার নির্দেশে কিন্তু পুত্রের চলার একটা পথ তৈরি হয়। তো পিতা যখনই পুত্রের সঙ্গে বসে রয়েছেন তখন পিতার প্রভাব কিন্তু অবশ্যই বেশি থাকবে। পুত্রের কিন্তু পাওয়ার বা পাওয়ারটা কিন্তু পিতার ইচ্ছার উপর কিন্তু সেটা বর্তায়। তার জন্য শনিদেব যখন অস্তমিত হচ্ছেন, শনি কিন্তু নেগেটিভ কোনো প্রভাব সেটা কিন্তু আপনারা পাবেন না। উপরন্তু আপনাদের কিন্তু কর্মক্ষেত্রে কিন্তু প্রশান্তি আসবে, কর্মক্ষেত্রে কিন্তু যোগাযোগ বাড়বে এবং দেখবেন অনেকের ক্ষেত্রেও কিন্তু এটা হবে যে আপনাদের কর্মক্ষেত্রে কিন্তু পদোন্নতি বৃদ্ধি। এমনিতে বৃষরাশির না কর্মক্ষেত্রে আমরা দেখেছি বেশ কিছু ট্রাভেল থাকে, প্রচুর গুপ্ত শত্রু থাকে। বৃষরাশির জাতক জাতিকাদের যে শুভ কিছু হোক বা শুভ কোনো কোনো কাজ কিন্তু অনেকেই সহ্য করতে পারে না, এটা কর্মক্ষেত্রে পলিটিক্সের জন্য কিন্তু একটা চলতে থাকে। তো আমি বলবো বর্তমান সময়টি আপনাদের ভালো চলছে, কর্মক্ষেত্রে কিন্তু পদোন্নতি বৃদ্ধি আপনাদের দেখা যাচ্ছে এই সময়টিতে। এবার চলে আসবো অর্থ সংক্রান্ত বিষয়। দেখুন অর্থনৈতিক বিষয়টি কিন্তু আমরা দেখেছি বেশ কিছু ক্ষেত্রে প্রবলেম ছিল, ফিনান্সিয়াল ক্রাইসিস চলেছে, অনেকের ক্ষেত্রে মেডিকেল এক্সপেন্স প্রচুর ছিল। তো সেই জায়গা থেকে কিন্তু আমরা বর্তমান সময় পজিটিভিটি পাবো, অর্থাৎ সোর্স অফ ইনকামের জায়গাটা কিন্তু আপনাদের ক্ষেত্রে তৈরি হবে। এবং দেখুন যারা মনে করছেন যে আপনারা চাকরি যারা করছেন, ধরুন যারা জব করছেন পাশাপাশি সাইডে কিছু করতে চান, তাদের ক্ষেত্রে কিন্তু সময়টা ভালো। এবার দেখুন আপনি আপনার বার্থ চার্ট নিয়ে আপনি অ্যাস্ট্রোলজারের সাথে কনসাল্ট আগে করে নেবেন যে নতুন কিছু শুরু করার ক্ষেত্রে, কারণ আপনার মনে হলো আপনি একটা বিজনেস রান করতে চাইছেন, কিন্তু দেখুন মার্কেট যদি আপনি স্টাডি না করেন বা সেই যে প্রোডাক্টের উপর আপনি বিজনেস করবেন সেই প্রোডাক্টের কতটা ভ্যালু রয়েছে মার্কেটে, বর্তমান বাজার মূল্য কী চলছে, সেটা কিন্তু আপনাকে অবশ্যই আগে স্টাডি করে নেওয়া উচিত। কারণ আমি মনে করি বৃষরাশির জাতক জাতিকারা অনেকেই কিন্তু ব্যবসার ক্ষেত্রে লসে চলেছেন, কারণ অনেকে ভুল জায়গায় রং ইনভেস্টমেন্ট করেছেন, কেউ কেউ পার্টনারশিপ বিজনেস করে কিন্তু সেখানেও সফলতা পাননি। তো এখন প্রশ্ন হচ্ছে যে কবে সফলতাটা পাওয়া যেতে পারে। দেখুন আপনার বার্থ চার্ট কিন্তু সেই পারমিশনটা আপনাকে তখনই দেবে যখন আপনি সেটাকে অ্যানালাইসিস করাবেন। আপনার ক্ষেত্রে যদি আমি দেখতে পাই, যদি মানে ওভারঅল আমি ধরি সেভেন থাউজেন্ড লর্ড, তিনি হলেন কিন্তু মঙ্গল। সেই মঙ্গল এখন তুঙ্গস্থ রয়েছে, অর্থাৎ সপ্তম ভাব কিন্তু প্রচণ্ড হাইলি পাওয়ারফুল। তাহলে সপ্তম ভাব থেকে কিন্তু আমরা বিজনেসটা বিচার করে থাকি। তাহলে সেই বিজনেস যখন বা বিজনেসের অধিপতি যখন মঙ্গল তুঙ্গস্থ রয়েছেন, তাহলে আপনাকে কিন্তু ইনভেস্টমেন্ট কিন্তু করতে পারেন। দেখুন কি কি বিজনেসে আপনারা উন্নতি করতে পারেন। যারা লোহা রিলেটেড বিজনেস করছেন তাদের ক্ষেত্রে সফলতা হতে পারে। যারা অনলাইন প্রোডাক্ট সেলিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে সফলতা হতে পারে। যারা মনে করছেন ইনস্ট্রুমেন্ট বা ধরুন যারা সঙ্গীতজ্ঞ বা এই ধরনের যারা ইনস্ট্রুমেন্টের বিজনেস করেন তাদের ক্ষেত্রে সফলতা আছে। যারা লিকুইডের বিজনেস করেন অর্থাৎ জল বা কেমিক্যাল জাতীয় প্রোডাক্টসের বিজনেস করেন তাদের ক্ষেত্রে কিন্তু সফলতা আছে। গ্রসারি এবং যারা ট্রেডিংয়ের বিজনেস করছেন বা ধরুন গার্মেন্টসের বিজনেস করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু সফলতা আমরা দেখব। এবং যদি আপনি নতুনভাবে কোনো কিছু শুরু করতে চান তাহলে কিন্তু আমি বলবো একটু সময় দিয়ে একটু আপনার বার্থ চার্টটাকে অ্যানালাইসিস করে নিন। অনেকে আছেন হাজব্যান্ড ওয়াইফ মিলে বিজনেস করতে চান, ওয়াইফের নামে একটা বিজনেস দিয়ে দিলেন, কিন্তু দেখলেন কিছুদিন চলার পর আবার বিজনেসটা ডাউন হয়ে গেল, আবার চালু হলো, আবার কিছুদিন স্টপ হলো। এই যে আপ অ্যান্ড ডাউনটা, এটা কিন্তু দেখুন আপনার আপনার মনে হয়েছে আপনার স্ত্রীর নামে আপনি বিজনেসটা করবেন, আদৌ আপনার স্ত্রীর বার্থ চার্ট কি পারমিট করছে যে সেই বিজনেসটা তার জন্য হতে পারে বা এরকম কিছু একটা। যখনই আপনি কখনো বিজনেসে যাবেন, ধরুন আপনার স্ত্রীর নামে বা আপনি আপনার স্ত্রী বা আপনি আপনার ফ্রেন্ড যদি পার্টনারশিপে বিজনেস করছে, অবশ্যই আপনাদের দুজনের বার্থ চার্ট কিন্তু অ্যানালাইসিস করে নেবেন। সেক্ষেত্রে জানেন তো ইনভেস্টমেন্ট রং করা হয়ে গেলে কিন্তু অনেক সমস্যা দেখা দেয়। বর্তমানে বাজার মূল্য সব কিছুর উপর ভিত্তি করে কিন্তু আমি এই বিষয়টাকে জানাচ্ছি। তো আপনারা যখনই মনে করবেন কোনো কিছু শুরু করবেন, অবশ্যই আগে কিন্তু বার্থ চার্টটা ভালোভাবে অ্যানালাইসিস করবেন। যার নামে বিজনেস করবেন তার বার্থ চার্ট কিন্তু অ্যানালাইসিস করতে হবে যে সে যে বিজনেসটা করছে সেটা তার আদৌ হরোস্কোপ পারমিট করছে কিনা। যদি হরোস্কোপ পারমিট না করে, আমি মনে করি সেই ক্ষেত্রে সেই বিজনেসে ইনভেস্ট না করাই ভালো। এবার রইল বৃষরাশির প্রেম ও বিবাহিত জীবন। দেখুন প্রেম ও বিবাহিত জীবনেও কিন্তু আমরা দেখেছি সাংসারিক জীবনে কিন্তু বেশ গোলযোগ বা জটিলতা। এমনিতে বৃষ রাশির যারা মানুষ মানে রয়েছেন বা জাতক জাতিকা রয়েছেন তারা কিন্তু অত্যন্ত পরিশ্রমী, সৎ এবং মেন্টালিভাবে কিন্তু প্রচণ্ড প্রিপারেশান নিয়েই যে কোনো কাজে এগোন। আমরা সম্পর্কের জায়গাটাতে বর্তমানে কেতুর অ্যাসপেক্ট দেখব। ছোটোখাটো ভুল বোঝাবুঝি বা একটু সমস্যা কোনো কারণে হতে পারে যে আপনার পার্টনার আপনাকে বুঝতে চাইছে না, বা আপনাদের সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু তৃতীয় কোনো ব্যক্তি প্রবেশের জন্য অনেকে কিন্তু সম্পর্কটা ভেঙে গেছে। তবে ফেব্রুয়ারি মাসের এই টাইমিং অর্থাৎ পনেরোই মার্চের পর থেকে যে সময়কালটা আসছে আপনাদের ক্ষেত্রে, আমি কিন্তু পজিটিভ দেখতে পাচ্ছি সম্পর্কের ক্ষেত্রে। দেখুন পঞ্চম ভাবস্থ অধিপতি বুধ রাশি নবমে প্রবেশ করেছেন, লগ্ন কানেক্টেড রয়েছেন এবং নবম পতিও কিন্তু যথেষ্ট পজিটিভ এবং স্ট্রং বর্তমান সময়টিতে। তাহলে সম্পর্কের ক্ষেত্রে যে জটিলতাগুলো কিন্তু কেটে যেতে পারে। এবং আমরা এটাও দেখব কিন্তু নতুন সম্পর্কে যারা জড়াতে চাইছেন তাদের ক্ষেত্রে বলবো আপনারা কিন্তু দেখুন সামনেই ভ্যালেন্টাইন্স ডে চোদ্দোই ফেব্রুয়ারি, অনেকে এই সময় তার পার্টনারকে মনের কথা বলবেন, নতুনভাবে কিছু শুরু করতে চাইবেন, আপনারা বলতে পারেন। দেখুন সময়টাও কিন্তু যথেষ্ট ভালো থাকবে। এবার রইল বিবাহিত জীবন। আমরা বৃষরাশির বিবাহিত জীবন নিয়ে কিন্তু দেখেছি বেস্ট ট্রাভেল চোচো। সেভেন্থের লর্ড এইটের সাথে কানেক্টেড ছিল এবং এইট কিন্তু উইথ রাহু কম্বাইন্ড। বেশ কিছু ক্ষেত্রে কিন্তু সমস্যা এবং মানসিক গোলযোগ কিন্তু তৈরি হয়েছে। আন্ডারস্ট্যান্ডিংয়ের প্রবলেম, ডমিনেটের প্রবলেম, ডিভোর্স হয়ে যাওয়া, অনেকে তো ল লিটিগেশনে জড়িয়েই পড়েছেন যে ডিভোর্স নেবেনই। যারা মনে করছেন ডিভোর্স নেবেন তাদের ক্ষেত্রে বলবো বর্তমানে একটু সময় দিন, সময়টা ভালো, একটু নিজেরা মিলে যদি আলোচনা করতে পারেন আশা করব ডিভোর্সের মতো সমস্যা থেকে কিন্তু আপনারা নিজেদেরকে দূরিয়ে রাখতে পারবেন এবং বিবাহিত জীবন কিন্তু মধ্যম প্রকৃতির থাকবে। পরবর্তী যে বিষয়কে নিয়ে আলোচনা করব বৃষরাশির নাক্ষত্রিক আলোচনা। দেখুন কৃত্তিকার ক্ষেত্রে আমরা দেখব কিন্তু অনেক ক্ষেত্রে আপ অ্যান্ড ডাউন ছিল, তো কৃত্তিকার কর্মস্থ জায়গাটা কিন্তু একটু স্টেবিলিটি বাড়বে, কাজের প্রেশারটা বর্তমানে থাকবে, তবে কিন্তু জব চলে যাওয়ার সিকিউরিটিটা কম। অনেকের ক্ষেত্রে আমরা দেখব কিন্তু নতুন কাজের অফার আসতে থাকবে। দেখুন টেন্থ হাউসের শনি রবি কম্বাইন, কৃত্তিকা কিন্তু রবির নক্ষত্র, কৃত্তিকার ক্ষেত্রে কিন্তু অপরচুনিটিটা বেশি, বিদেশের থেকেও কিন্তু অনেক যোগাযোগ আসতে পারে কর্মসূত্রে। তো কৃত্তিকাকে বলবো আপনাদের কিন্তু বর্তমান সময়টি যদি আপনি ইউটিলাইজ করতে পারেন যথেষ্ট পজিটিভিটি রয়েছে। এছাড়া দেখব অর্থনৈতিক জায়গাটাও কিন্তু মধ্যম থাকবে এই সময়। এবার চলে আসবো রোহিণীর বিষয়। দেখুন রোহিণীর ক্ষেত্রে আমরা দেখব কিন্তু ইমোশনালভাবে অনেকে অ্যাটাচ হয়ে না দুঃখ পেয়েছেন, নতুন সম্পর্কে প্রবেশ করেছেন, সমস্যা হয়েছে, পার্টনার সেভাবে যোগাযোগ রাখছে না, লং ডিস্টেন্সটা মেনটেন করছে, রোহিণী ভেঙে পড়ছে। আচ্ছা রোহিণীর যেটা দেখতে পাচ্ছি, রোহিণী কিন্তু এই বর্তমান সময় যারা রোহিণীর রয়েছেন জাতক জাতিকারা, যারা মনে করছে অ্যাসেট তৈরি করবে, অর্থাৎ জমি বা গাড়ি বা বাড়ি, এই যে তিনটে ধরনের এই অ্যাসেট কিন্তু রোহিণীর বর্তমান সময় আসতে পারে। যারা মনে করছেন ফ্ল্যাট বুকিং করবেন, করতে পারছেন না, কোন সময় করলে ভালো হয়, আপনাদের কিন্তু কুড়ি ফেব্রুয়ারির পর থেকে পনেরোই মার্চের এই যে টাইমিং পিরিয়ডটা, এই টাইমিং পিরিয়ডটা কিন্তু যথেষ্ট ভালো। নতুন সম্পত্তি প্রাপ্তি হতে পারে এবং আপনাদের পৈতৃক কোনো সম্পত্তি প্রাপ্তিরও কিন্তু যোগ দেখতে পাচ্ছি। এছাড়া রোহিণীকে বলবো কর্মক্ষেত্রে আপনার কিন্তু ধরুন এমন হতে পারে যে আপনাদের ক্ষেত্রে ট্রান্সফার হওয়ার একটা কিন্তু যোগ রয়েছে, চাকরি যাওয়ার সম্ভাবনা নেই, চাকরির জায়গাটা কিন্তু ভালো।
তো আমি রোহিণীকে বলবো পজিটিভ যোগ রয়েছে, এই সময়টাকে কিন্তু অবশ্যই আপনারা কাজে লাগাবেন। পরবর্তী যে নক্ষত্র সেটি হলো মৃগশিরা নক্ষত্র। মৃগশিরার ক্ষেত্রে কিন্তু আমরা একই জিনিস দেখেছি, বেশ কিছু ক্ষেত্রে চিন্তিত মৃগশিরা একটু কাটসাট কথা বলতে ভালোবাসেন, কিন্তু মনের দিক দিয়ে না প্রচণ্ড সফট। মৃগশিরার সমস্যা হলো মৃগশিরাকে না কেউ বুঝতে চায় না, আর বুঝলেও অনেক পরে গিয়ে তাকে বুঝতে পারে। তো মৃগশিরা যেহেতু যেহেতু মঙ্গলের নক্ষত্র, আপনাদের বর্তমান টাইমে কিন্তু হেলথ নিয়ে যে প্রবলেমগুলো ছিল সেটা অনেকটা রেকটিফাই হচ্ছে। যাদের কনসিভ করা নিয়ে প্রবলেম চলছে তারা কিন্তু কিছুটা পজিটিভ কিন্তু বর্তমান সময়টিতে পাবেন। এই সময়টিকে যদি অবশ্যই আপনি ইউটিলাইজ করতে পারেন, কনসিভ হওয়ার প্রবলেমগুলো কিন্তু কিছুটা রেকটিফাই হতে পারে। আচ্ছা, এছাড়া রইল হচ্ছে বাবার শরীর স্বাস্থ্য। পিতার শরীর স্বাস্থ্যটা কিন্তু ভালো থাকতে পারে। এবং মৃগশিরা যারা বিজনেসম্যান রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো পার্টনারশিপ বিজনেসে তো আপনাদের কিছুটা গ্রোথ এবং সফলতা কিন্তু দেখতে পাচ্ছি। তো এই আপাতত ছিল আজকের আলোচনা বৃষ রাশির পনেরোই ফেব্রুয়ারি থেকে পনেরোই মার্চ এই যে টাইমিং পিরিয়ডটা এবং বিভিন্ন প্ল্যানেটের যে ট্রানজিট তার উপর ভিত্তি করে কিন্তু আজকের এই প্রেডিকশানটা রাখলাম। এবং দেখুন, নাক্ষত্রিক আলোচনার সঙ্গে কিছু রেখার চেষ্টা করেছি। যদি আপনাদের কিছু কোয়ারিজ থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে কিন্তু আমাকে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।